আসসালামু আলাইকুম। সরকারি আধা সরকারি কর্মচারীদের আর্থিক সুবিধা বাড়ানো হচ্ছে। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মকর্তা কর্মচারীদের কিছু আর্থিক সুবিধা বাড়ানো হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, এর পাশাপাশি নতুন করে হতে যাচ্ছে পে স্কেল। বকেয়া ভর্তুকির অর্থ পরিশোধ করছে সরকার। মঙ্গলবার সাত অক্টোবর সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে এ তথ্য জানান অর্থ উপদেষ্টা। এদিকে রাজস্ব আয়ে কাঙ্ক্ষিত অগ্রগতি না থাকায় বাড়তি এই ব্যয়ের অর্থসংস্থান নিয়ে সরকার চিন্তায় রয়েছে বলে খবর প্রকাশিত হয় বেশ কিছু গণমাধ্যমে। এমন তথ্য সঠিক নয় বলে মন্তব্য করেন অর্থ উপদেষ্টা। তবে অর্থনীতি স্বস্তিতে থাকলেও দারিদ্র্য বিমোচন সহ কিছু বিষয়ে এখনও কিছু চ্যালেঞ্জ রয়েছে বলে মন্তব্য করেন তিনি। সরকার খাদ্য মূল্যস্ফীতি কমাতে চায়। মূল্যস্ফীতি আগের থেকে ভালো অবস্থায় থাকলেও কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে আরও সময় লাগবে। এ সময় যুক্তরাষ্ট্র ও ভারত থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল, গম আমদানি করার সিদ্ধান্ত হয়েছে বলে জানান অর্থ উপদেষ্টা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক কালেকণ্ঠ পত্রিকায় প্রকাশিত হয়েছে। এখানে অর্থ উপদেষ্টা নিজেই বলেছেন যে সরকারি এবং আধা সরকারি স্বায়ত্তশাসিত রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মকর্তা কর্মচারীদের আর্থিক সুবিধা বাড়ানো হচ্ছে এবং তিনি আরও বলেছেন যে নতুন করে পে স্কেল হতে যাচ্ছে। তো আশা করি সরকারি কর্মচারীদের এই পে স্কেলে কোনো ধরনের বাধা বিপত্তির সম্মুখীন না হয়ে নতুন পে-স্কেল কার্যকর এবং চূড়ান্তভাবে বাস্তবায়ন হবে এই সরকারের আমলেই। ঠিক এমনটি প্রত্যাশা কিন্তু সরকারি কর্মচারীদের পক্ষ থেকে দাবি দেওয়া পেশ করা হচ্ছে যে নতুন পে-স্কেল যেন এই সরকার বাস্তবায়ন করে যায় এবং সেটি এই ডিসেম্বরের মধ্যে যেন নতুন পে-স্কেল চূড়ান্তভাবে গেজেট প্রকাশিত হয়, এমনটি প্রত্যাশা করছেন কিন্তু সারা দেশের চোদ্দ লাখ সরকারি কর্মচারীরা, যারা দীর্ঘ দশ বছর যাবৎ নতুন পে-স্কেল বঞ্চিত। তো আশা করি সরকারি কর্মচারীদের জন্য ভালো কিছু হবে নতুন পে স্কেলে। তো পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।